Ram Narayan Ram Narayan Ram Narayan Ram.
ধরে এ যুগের যুগাবতার জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের তত্ত্ব দর্শন আদর্শের উপর ভিত্তি করে বৈদিক সঙ্গীত ও Mahanaam পরিবেশিত হল। এখন শ্রী শ্রী ঠাকুরের বাণী পাঠ আমরা শুনব। বাণী পাঠ করে শোনাচ্ছেন আমাদের শ্রদ্ধেয় দাদা মলয় দা।
রাম নারায়ণ রাম। আমাদের পরমারাধ্য গুরুদেব জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ দীর্ঘদিন মাঠে ঘাটে হাজার হাজার সভায় তাঁর ধর্মমত তুলে ধরেছেন। এছাড়াও তিনি ঘরোয়া ক্লাসে অনেক বক্তব্য রেখেছেন, ধর্মমত রেখেছেন, সেইটাই হাজার হাজার পুস্তিকায় প্রকাশিত হয়েছে। তারই মধ্যে একটা পুস্তক থেকে আমি পাঠ করে শোনা, খানিকটা পাঠ করে শোনাচ্ছি। যদি কোনো ভক্তবৃন্দ এই পুস্তক গ্রহণ করতে চান, এখানে পুস্তক রাখা আছে, বিনামূল্যে গ্রহণ করতে পারেন। এই বক্তব্যটা ঠাকুর রেখেছেন উনিশশো ষাট সালে বাইশে মে, ভূপেন বোস এভিনিউ, শ্যামবাজার, কলকাতায়। ভগবানকে কে না চায়, বিরাটকে কে না চায়, সিদ্ধি মুক্তি নির্বাণ কে না চায়, কোথায় সুর রয়েছে? বস্তুত পক্ষে এমন চিৎকার করে কে বলবে? প্রত্যেকেই হারানোর মাঝে হারিয়ে রয়েছে। জাগানোর ভাব জাগালেই জাগানো হয় না। পাঁচজনকে শোনানোই বড় কথা নয়। আমাদের সহজ চিন্তার ভিতরে, সহজ কার্যকলাপের ভিতরে, সহজ বস্তুর ভিতরে সেই বিরাট শক্তি যে পুঞ্জীভূত হয়ে রয়েছে তা আগে জানতে হবে। সেই কথার শক্তি সবাইকে জানাতে হবে। জগতের সমস্ত কিছু সৃষ্টি যে রয়েছে সেই শক্তি হতেই এই সৃষ্টি। সর্বশক্তি অন্তর্যামিত্ব, অনিমা, লঘিমা, ঈশিত্ব, বশিত্ব ইত্যাদি যে শক্তির পুঞ্জীভূত শক্তি, তাই সে বর্ণে বর্ণে রূপ নিয়ে রূপান্তরিত হয়ে এই পরিদৃশ্যমান জগৎ গড়ে তুলেছে। সেই শক্তি রয়েছে সমস্ত জীবেতে, সমস্ত ধূলিকণাতে, অনু পরমাণুতে রয়েছে সেই আদির ক্ষমতা। আমাদের মধ্যেও তা পুঞ্জীভূত রয়েছে। আমাদের মধ্যে যে অন্তর্যামিত্বের ক্ষমতা রয়েছে তা যদি বুঝে নেওয়া যায়, সেই বীজ যদি রোপণ করা যায়, তবে অন্তর্যামিত্ব, সর্বদর্শিত্ব ইত্যাদি ক্ষমতা যে জাগবে আশ্চর্য নয়। ক্ষুদ্র বীজ দেখে যেমন বোঝা যায় না এর ভিতরে এত বিরাট বৃক্ষ রয়েছে, বিশ্বের টিউন প্রতি জীবে প্রতিষ্ঠিত। এই সহস্র শক্তিকেই সহস্রার নামে অভিহিত করা হয়েছে। এই বীজকে যদি মননের দ্বারা সংসার জীবনযাত্রার পথে ছেলে মেয়ে ঝঞ্ঝাট অশান্তি প্রভৃতির মধ্য দিয়ে চালিয়ে নেওয়া যায়, তবে তত্ত্বের স্ফুরণ হবে। কিন্তু এতেই শেষ নয়। আমাদের দেশে বিরাট গাছকে হাঁড়ি ঢাকা দেওয়াল দিয়ে রাখছে, যা সহজে ফুটে উঠবে সেই ফুটে উঠতে পারছে না। সংস্কারের হাড়ি দ্বারা আচ্ছন্ন হয়ে গোলাকার হয়ে রয়েছে। এটাকে যদি মুক্ত আকাশে ছেড়ে দেওয়া যায়, তখন বিশ্ব বিরাটের খোরাক পেয়ে স্বতঃস্ফূর্তভাবে নিজের ভিতর ফুটে উঠবে, আপন মহিমায় বিকশিত হবে। এই জীবদেহ গঠিত হয়েছে রক্ত, বীর্য, জল, বাতাস, আগুন, সূর্য হতে। আবার ক্রমশ ক্রমশ এই দেহ মিশে যাচ্ছে পঞ্চভূতে, অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোমের সকল অণুতে, পরমাণুতে। এই দেহ একই জায়গায় থাকে না, খুঁজতে খুঁজতে দিশেহারা হয়ে যেতে হয়। নিজের আমি সত্তা, আমার আমিত্বকে যদি বুঝতে যাও, তবে অনন্ত অণুর সাথে ধাপে ধাপে চলে যাও। সহজেই দেখা গেল সম অনন্ত অণু হতে ওই দেহ আবির্ভূত। সমস্ত সত্তাগুলো একইভাবে দেহে থেকে এক সত্তার পরিচয় দিচ্ছে। বহির্গত আদি শক্তি যে প্রস্ফুটিত হবে, এটা হচ্ছে দেহের কথা।
এই বীজের ভেতরে স্বভাবজাত শক্তি সেইভাবে রয়েছে। এই বীজের ফুটবার জন্য যে আপ্রাণ চেষ্টা, অনন্ত বিশ্বের বস্তু সারাগুলি যে আমাদের মধ্যে জেগে উঠবে, ইহাই জীব ধর্মের কথা। জীব ধর্ম হচ্ছে যে আদি চৈতন্য হতে, আদি শক্তি হতে, আদি সত্তা হতে যে গুণবত্তা, গুণ বৈশিষ্ট্য নিয়ে যে পৃথিবী এবং যে জীব সৃষ্টি হয়েছে, সেই সমস্ত শক্তি প্রতি জীবের মাঝে পূর্ণভাবে বিদ্যমান আছে। এটাই নিয়ম। নিয়ম যদি তাহাই হয়, কেন তবে রূপান্তরিত হচ্ছে শিশু হতে বার্ধক্য পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত না সেই বীজ পূর্ণ আকারে ফুটবার অবকাশ পাবে, ততক্ষণ পর্যন্ত বারবার এই রূপান্তরের মাঝে রূপান্তরিত হয়ে হয়ে গতির পথে গতি অনুযায়ী জন্ম মৃত্যু প্রবাহে চলতেই থাকবে। যেভাবে চলছে সেটা আর কিছু নয়, বীজকে ফুটিয়ে তুলবার জন্য। সেই সর্বশক্তিকে অনিমা লঘিমা ইত্যাদিকে ফুটিয়ে তুলবার জন্য যতক্ষণ পর্যন্ত না সেই বলগুলি বল দিতে পারছে, যতক্ষণ পর্যন্ত না জানতে পারছে, জানার পথে জানতে জানতে এগিয়ে যেতে হবে। প্রকৃতি পুরুষের মিলন সঙ্গমে বীর্যপাত না হওয়া পর্যন্ত, স্খলন না হওয়া পর্যন্ত যেমন সঙ্গম করে যায়, সঙ্গমের মাঝে নিজেকে বিলিয়ে দেয়, সেই রূপ আজ্ঞাচক্র সহস্রারের মিলনে সেই স্ফুরণ না হওয়া পর্যন্ত জীবকুল রূপান্তরিতের মাঝে রূপের পর রূপ নিয়ে যাচ্ছে। এই রূপান্তরিতের মাঝে বিরাট ব্যাপার রয়েছে, অনেক কথা রয়েছে, শেষ করতে পারছি না, টেনে নিয়ে যাচ্ছে অনেক দূর। এইভাবে সমস্ত শক্তি যতক্ষণ না ফুটে উঠবে, সৃষ্টির ধারাবাহিকতা ধারা এইভাবেই চলবে। যতক্ষণ পর্যন্ত বুঝবে বুঝি না, বুঝবে বুঝে শক্তি রয়েছে। আমরা যতক্ষণ পর্যন্ত বুঝি না, পারি না, এটা বুঝি, বুঝতে হবে বুঝা বিদ্যমান, সেই শক্তি প্রতিষ্ঠিত রয়েছে জীবনের গতিতে। বুঝি না, এই বুঝ আমাদের দেহের ভিতর প্রতিষ্ঠিত আছে।
আজ্ঞাচক্র ও সহস্রারের মিলনে যে সঙ্গম হয়, নদীর শেষ সাগরের আরম্ভ, সেই প্রকৃতি পুরুষের মিলনের নাম দিয়েছে শিব শক্তি। সেই শিব শক্তির মিলনে সেই চির সঙ্গমে যে স্ফুরণ হয়, তাতেই সকল শক্তি পূর্ণভাবে বিকশিত হয়। সৃষ্টির উদ্দেশ্য তখনই সফল হয়। আজ এই তার রাম নারায়ণ রাম।